বাংলাদেশের একজন সিনেমার নায়ক মারা গেছে, 30 বছর পরে এসে আজকে তার বিচারের দাবি উঠেছে। সালমান শাহ যেহেতু মুসলমান ছিল, কারো জুলুম ভাবে কাউকে হত্যা করা হলে তার ন্যায় বিচার আমরা দাবি করব, এটা আমাদের দাবি। কথা কন না কেন, ঠিক কিনা? কিন্তু কথা হচ্ছে 30 বছর আগে 1986 সালে নায়ক সালমান শাহকে মারা হয়েছে, আজকে তার বিচার বাংলাদেশে হচ্ছে, তার বিচার নতুন করে তদন্ত হয়ে তার বিচার শুরু হয়ে গেছে এবং আসামি 11 জনের নাম তালিকা করা হয়েছে, তাদেরকে এয়ারপোর্ট ত্যাগ করা, দেশ ত্যাগ করা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর আজকে মাত্র কিছুদিন আগে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তাকে নির্মমভাবে তার বাসায় শহীদ করা হয়েছে। আজকে সালমান শাহের হত্যাকাণ্ড তো এটা ধোঁয়াশাচ্ছন্ন, এটা অনেক জটিল। আর আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে বেঁধে আজকে জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত আমরা বিচার তো পাবো দূরের কথা, বিচারের কোনো মতিগতি বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি না। এ কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বলবো বাংলাদেশের আইন উপদেষ্টাকে বলবো, ওনার বাড়ি আবার আমার থানা কুমিল্লা হোমনা, আমরা সেই আসিফ নজরুলকে বলবো, আপনার বাড়ি হোমনা, আমার বাড়ি হোমনা, দুইজনে কিন্তু কোনো অংশে কম না। আমি হয়তো সুন্নিয়তের লাইনে, আপনি গেছেন রাজনীতি এই লাইনে উপদেষ্টায়। আপনাকে বলবো, আসিফ নজরুল সাহেবকে বলবো, আপনি আইন উপদেষ্টা হয়েছেন, 30 বছর পরে যদি সালমান শাহের বিচার, নায়ক সালমান শাহের বিচার দুনিয়ায় বাংলার জমিনে হতে পারে, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর বিচার আমরা সুন্নি জনতা বাংলার জমিনে দেখতে চাই। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরো যারা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যের পক্ষে সত্যের পথে থাকার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আপনাকে বিরক্ত হচ্ছেন? শেষ। আমি আপনাদেরকে বলতে চাই, এই ফিতনার যুগে মামলার হুমকি দেওয়া হতে পারে, আপনাকে চাকরির লোভের অফার দেওয়া হতে পারে, আপনাকে বিভিন্ন পদবীর লোভের অফার দেওয়া হতে পারে। হ্যাঁ আমার সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ভাইয়েরা, কোন লোভের ফাঁদে, কোনো কিছুর বিনিময়ে আমাদের আকীদা বিসর্জন দেওয়া যাবে? কথা বলে না কেন, বিসর্জন দেওয়া যাবে? আজকে যারা আমাদেরকে মূর্তি পূজার, মাজার পূজারি বলে আমাদেরকে হেয় প্রতিপন্ন করত, আমাদেরকে টিটকারি করত, এখন দেখা যায় পূজা মণ্ডপে সুন্নি হুজুরদের দেখা যায় না, তাদের দেখা যায়। এটা জাতির কাছে মোটামুটি গত 15 দিন আগে পরিষ্কার হয়ে গেছে। এক কথা কন না কেন, ঠিক কিনা? আবার তাও গিয়েছে তো গিয়েছে, আবার গীতা পাঠ করা শুরু করেছে, আবার রোজা আর পূজা, এ বলেন রোজা আর পূজা এক বানানোর চিন্তায় দান্দায় আস কি কি আস আবিষ্কার করেছে। রোজা আর পূজা মুদ্রার এপিট ওপিট বানানোর যারা চিন্তায় মগ্ন, তারা কশিনকালেও আল্লাহর হাবিবের আশেক উম্মত হতে পারে না, সেটা কশিনকালেও সঠিক দল হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? বলেন, আমরা সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত এই উপাস থাকি, স্ত্রী থেকে সবকিছু থেকে দূর থেকে আমরা সন্তুষ্ট চাই কার? কথা বলেন না, সন্তুষ্ট চাই কার? আর একজন দেবদেবীর পূজারী, সে উপবাস থাকে, না খেয়ে তাকে সন্তুষ্ট করতে চায় তার দেবদেবীকে। মুসলমান সন্তুষ্ট করতে চায় কাকে? বলেন, বলেন না, বলেন না কাকে? তাহলে তাদের উদ্দেশ্য, মুসলমানের উদ্দেশ্য কি কখনো এক হতে পারে? আর একটু আসতে বলেন, এক হতে পারে? ষড়যন্ত্রে পা দিবেন না। ইসলাম শুধু লাগাইলে হবে না, ইসলামের মূল্যায়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের যথাযথ আকীদার দর্শন, চিন্তা চেতনা যেই দলে থাকবে সেই দলের সাথেই আমরা আছি, আর সেই দলের নাম আহলে সুন্নাত। কথা বলে না কেন? সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। অতএব আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা আছি, থাকবো। নতুন আর কোন দলে আমদানি রপ্তানি কত দলই আসবে, আমার নবী বলেছে 72 দলে আমদানি রপ্তানি হবে, মনে রাখবে জান্নাতে কিন্তু একটা দলই যাবে, আর সেই দলের নাম আহলে সুন্নাত।